আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার মেয়ে পিঠা বানাচ্ছে। আমার মেয়ে বানি, ও ছোট মানুষ, কিন্তু ও যে উদ্দীপনা নিয়ে এই পিঠাটা বানাইছে তা পিঠা দেখলেই বোঝা যাচ্ছে। তো আমি ওকে আজকে ছেড়ে দিয়েছি, হেল্পিং হ্যান্ডে আছে আমার মা। সে পিঠার ভিতরে যে কিমাটা বানাই ফেলাইছে আর ও পিঠাটা বানাচ্ছে। তো বানির আজকে পিঠাটা আমরা দেখব। বানি কি অসাধারণ করে পিঠা বানাইছে, দেখো ডিজাইনগুলো কীভাবে কি সুন্দর করে ডিজাইনগুলো দিয়েছে। তো এটা আসলে রোল বানানো যেত, বাট ও রোল না বানায় ওর মধ্যে ঝাল কিমাটা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ঝাল। তো ঝাল কিমাটা সবসময় রোলের মধ্যে দেওয়া হয়, কিন্তু আজকে ও নিজের মনের মতো করে একটা ইয়েটা কি ইয়ে তৈরি করছে। তো এটা হচ্ছে দেখো আলু দিয়ে খুব সুন্দর করে ডাল রান্না করছে এবং সেটা সুন্দর মতো পাঁচফোড়ন দিয়ে মা বাগার দিয়ে দিছে, আর ও করছে সুন্দর মতো ডিজাইন করছে। তো ও <clears throat> আমরা অবশ্য আমি ছিলামই না, আমি ওর পাশ থেকে দূরে ছিলাম। আমি ছেড়ে দিয়েছিলাম যে ও যেন সুন্দর ডিজাইনটা করে ও শিখুক, ও বড় হয়ে গেছে, ওর এখন তেরো বছর বয়স। তো ভিউয়ার্স দেখো ও অবশেষে সে সম্পূর্ণ শেষ করলো। তো ও ছোটো ছোটো হাতে কি সুন্দর করে কাজ করছে। এই প্রথম মনে হচ্ছে ও বড় হয়ে যাচ্ছে। কি অসাধারণ, কি বলবো। এই ডিজাইনটা যে চামচ কাঁটা চামচ দিয়ে দিতে হয়, এই জিনিসটা ও কোত্থেকে জানলো, আমিও তো নিজে অবাক হয়ে গেছি। ভিউয়ার্স আসলে তুমি দেখলেও অবাক হবা, এত ছোট মানুষ কি করে পারে। এইভাবে ও সবগুলো করে ফেললো, সব কাজগুলো শেষ করলো। আমি তো দাঁড়ায় দাঁড়িয়ে অবাক হচ্ছি, ওর বাবাও দেখছে। তো ময়দাটা মাখাই দিয়েছে অবশ্য আমার মা, এত সুন্দর করে মাখিয়ে দিয়েছে কালো জিরা দিয়ে আর ডালডা ঘি দিয়ে ঘি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ এত সুন্দর করছে আমার আমার মেয়ে। তার অনেক মানে ইচ্ছা, অনেক দিন থেকে বলে আম্মু আমি আসলে একটু চেষ্টা করব, দাও না দাও না। আমি তো দিতে চাই না, কারণ ছোট মানুষ, আমার সময়ের অভাব, আর ও ধরলে ওই জিনিসটা দেখা যাচ্ছে অনেক সময় ধরে নষ্ট করে ফেলতে পারে। তো ভিউয়ার্স আজকে আমার নতুন কড়াই নতুন কড়াই আমার মেয়ে এখন ভাজবে। তো মেয়েকে বললাম যে বাবা তুমি এখন ভাজতে গেলে যদি তোমার হাত পুড়ে যায় তো আমি তোমাকে সাহায্য করতে পারি। তখন বললো ঠিক আছে মাম্মু আমাকে সাহায্য করো। তো ভিউয়ার্স আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, দেখো নতুন কড়াইয়ে। তো সয়াবিন তেলটা গরম হয়ে গেছে, এখন একটা একটা করে সব পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো বানি বলছে যে আম্মু আমাকে দাও, আমি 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 ভাজবো আমি ভাজবো। আমি বলছি না বাবা, যদি গরম তেল হাতে পড়ে তাহলে খুব বিপদ হয়ে যাবে। তাই আমি দেখো আমি এটা সুন্দর করে দিয়ে দিলাম, আমি ভাজছি। তো এক সাইডে হয়ে গেছে মনে হচ্ছে, আমরা অন্য সাইডটা ঘুরাই দেবো। এই যে হয়ে গেছে, হ্যাঁ পরে অন্য সাইডটা ঘুরাই দিচ্ছি। দেখো ভিউয়ার্স ওইটা হয় নাই।
অনেক সুন্দর হয়েছে। এটা সস দিয়ে খাইলে যা অসাধারণ লাগবে ভিউয়ার্স, আমি কি বলবো। বানির হাতের সুস্বাদু পিঠা, রোল পিঠাটা ও পুলি বানায় ফেলাইছে। হ্যাঁ পুলি দেখতে পাচ্ছ, শেষ হয়ে গেছে। অসাধারণ অসাধারণ। বেশি লাল হয়ে গেল, বেশি লালচে হয়ে গেছে। আর একটু লাল কম থাকতে থাকতে আমরা নামাবো, তাহলে পিঠার ইয়েটা একটু বেশি হাই কালার হয়ে গেছে। অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। দুইটা করে পিঠা আমরা ভাজছি, খুব ভালো হয়েছে, খুব মজার, টেস্টি। ভিতরের যে ডাল আর আলু দিয়েছে সেটা যে এত মজার, মানে পাঁচফোড়ন দিয়ে বাগার দেওয়া, খুবই ভালো লাগছে। মনে হচ্ছে দোকান থেকে কেনা, না খেলে কেউ বুঝতে পারবে না আসলে। আমি টেস্ট করে দেখেছি, হ্যাঁ একদম পারফেক্ট হয়েছে। তো ভিউয়ার্স, এভাবে আমরা সবগুলো একটা একটা করে দিয়ে দেব এবং সবগুলো ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেছে কতগুলো দেখতে পাচ্ছ। অনেক মজার, অনেক মজার মজার খাবার, বিকেলের নাস্তায় সেরা খাবার এবং খাইতেও সেরকম মচমচে সুস্বাদু। তো আমরা দেখতে পাচ্ছ সুন্দর মতো ভেজে নিলাম আমার নতুন কড়াইয়ে। আমার রান্নাঘরের জিনিস যখন নতুন কোনো কিছু কেনা হয় আমার কাছে খুবই ভালো লাগে ভিউয়ার্স। আমার নতুন কড়াইয়ে প্রথম পিঠা বানানো অনেক অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ অনেক সুন্দর। এটা এই ক্রেডিট একমাত্র আমার মেয়ে বানির। সে এত সুন্দর শিখলো কি করে, সে আমার আসলে রান্না দেখে দেখে শিখে গেছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন বিকালের নাস্তা করব। আমি আর আমার টুনটুনি আর টুনটুনির এই যে বল্লুক, এখন নাস্তা করব আমরা সবাই। দেখি সস কই, কি বানানো হয়েছে, এটাকে কি বলে বানি?
এটা বানিয়েছে কে জানো তো?
এটা বানাইছে কে? বানিকে বানান তো দেখলাম। হুম, আচ্ছা,
আর এটা বানিয়েছে আমার মেয়ে বানি।
হুম, না তুমি একটা খাও, আর এটা আমি আর আমি আর একটা খাই দেখি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম।